হ্যালো বন্ধুরা, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যেটা নিয়ে অনেক পুরুষই হয়তো একটু লজ্জা পান, কিন্তু এটা খুবই জরুরি একটা বিষয়। প্রোস্টেটের স্বাস্থ্য আর বয়সের সাথে সাথে প্রস্রাবের যে বিরক্তিকর সমস্যাগুলো হয় সেগুলো নিয়ে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের প্রোস্টেট একটু বড় হয়ে যেতে পারে, আর এর ফলে ডাক্তাররা যাকে বলেন বিনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়া বা সংক্ষেপে বিপিএইচ, সেই সমস্যাটা হতে পারে। নামটা শুনতে খুব কঠিন লাগছে, তাই না? কিন্তু এর মানে হল আপনার প্রোস্টেট বড় হচ্ছে আর প্রস্রাবের সমস্যা তৈরি করছে। আপনি হয়তো খেয়াল করবেন যে আপনাকে ঘন ঘন বাথরুমে যেতে হচ্ছে অথবা বাথরুমে যাওয়ার জন্য খুব তাড়া লাগছে। হতে পারে রাতের বেলা বারবার বাথরুমে যাওয়ার জন্য আপনার ঘুম ভেঙে যাচ্ছে, অথবা মনে হচ্ছে যেন প্রস্রাব পুরোপুরি খালি হচ্ছে না। তো এমনটা কেন হচ্ছে? এর একটা বড় কারণ হল ডিএইচটি, মানে ডাইহাইড্রোটেস্টোস্টেরন, যেটা একটা শক্তিশালী টেস্টোস্টেরন হরমোন। তবে এখানে একটা বিতর্ক আছে, কারণ কিছু গবেষণায় দেখা গেছে যে ডিএইচটি কমালেও সবসময় প্রোস্টেটের বৃদ্ধি বন্ধ হয় না। আর বয়স বাড়ার সাথে সাথে আপনার হরমোনেরও কিছু পরিবর্তন হয়। টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায় আর ইস্ট্রোজেনের পরিমাণ বেড়ে যেতে পারে, যার ফলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যায় এবং আপনার প্রোস্টেট বড় হয়ে যেতে পারে। হরমোনের এই পরিবর্তনে প্রস্রাবের সমস্যাগুলো কিন্তু বেড়ে যেতে পারে। আরেকটা বিষয় আছে যা এই সমস্যাকে আরও বাড়িয়ে তোলে, সেটা হল মেটাবলিক সিনড্রোম। যদি আপনার পেটের চারপাশে মেদ জমে, সেন্ট্রাল অবেসিটি, উচ্চ রক্তচাপ, রক্তে বেশি কোলেস্টেরল অথবা রক্তে শর্করার সমস্যা থাকে, তাহলে এগুলো আপনার প্রোস্টেট বড় হওয়ার পেছনে একটা কারণ হতে পারে। হাইপারিনসুলিনেমিয়ার কথা শুনেছেন কখনো? এর মানে হল আপনার রক্তে ইনসুলিনের পরিমাণ অনেক বেশি, আর এটা প্রোস্টেট বড় হওয়া এবং প্রস্রাবের সমস্যার একটা কারণ হিসেবে পরিচিত। ইনসুলিন হল এমন একটা হরমোন যা শরীরের বিভিন্ন অংশের বৃদ্ধিতে সাহায্য করে, যার মধ্যে প্রোস্টেটও আছে। রক্তে বেশি ইনসুলিন থাকলে বিপিএইচ হতে পারে, আর সেটাই হয়তো আপনার সমস্যার কারণ। তাহলে আপনি এর জন্য কি করতে পারেন? যদি আপনার মনে হয় যে আপনার প্রোস্টেট বা প্রস্রাবের সমস্যা বাড়ছে, তাহলে ইনসুলিন এবং হরমোনের ভারসাম্যহীনতা ঠিক করাটা খুব জরুরি। স্বাস্থ্যকর কেটো ডায়েট আর ইন্টারমিটেন্ট ফাস্টিং হল এর সহজ কিন্তু খুব কার্যকরী সমাধান। এগুলো ইনসুলিন নিয়ন্ত্রণ করতে এবং হরমোনের পরিবর্তন সামলাতে সাহায্য করে। এই দুটো অভ্যাস শুধু প্রস্রাবের সমস্যাই কমায় না, বরং প্রোস্টেট বড় হওয়া এবং ইনসুলিনের মাত্রার সাথে জড়িত শরীরের অন্যান্য সমস্যা কমাতেও সাহায্য করে। এগুলো আপনার রক্তে ইনসুলিন কমাতে, শরীরের মেদ ঝরাতে এবং প্রোস্টেটের বৃদ্ধি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। এখনও বিশ্বাস হচ্ছে না? আমি আপনাকে একটা 3 দিনের পরীক্ষা করে দেখতে বলছি।
মাত্র ৩ দিন স্বাস্থ্যকর কেটো ডায়েট আর ইন্টারমিটেন্ট ফাস্টিং মেনে চলুন আর দেখুন কোনো পরিবর্তন টের পান কিনা, বিশেষ করে রাতের বেলা বাথরুমে যাওয়ার অভ্যাসে। আপনি হয়তো অবাক হয়ে যাবেন যে কত দ্রুত আপনি ফল দেখতে পান। আরও বিস্তারিত সমাধানের জন্য এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্কগুলো দেখুন। সেগুলো আপনাকে পুরো প্রক্রিয়াটা আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। তাহলে সংক্ষেপে বলতে গেলে আমরা দেখলাম কিভাবে হরমোনের পরিবর্তন এবং রক্তে বেশি ইনসুলিন প্রোস্টেট বড় হওয়া ও প্রস্রাবের সমস্যার কারণ হতে পারে, এবং কিভাবে স্বাস্থ্যকর কেটো ডায়েট ও ইন্টারমিটেন্ট ফাস্টিং মেনে চললে এর সত্যিকারের সমাধান পাওয়া যেতে পারে। আজকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আপনি একটি স্বাস্থ্যকর জীবন চান এবং প্রোস্টেটের সমস্যাগুলো সরাসরি মোকাবিলা করতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিওর জন্য নোটিফিকেশন বেলটা বাজিয়ে দিন। দেখা হবে পরের ভিডিওতে।